তো আমরা আজ এই আখের রস খাবো বা গান্নে কা জুস। গরমের মধ্যে খুবই জনপ্রিয়, আর গরমের মধ্যে খাওয়া উচিত, শরীর ঠান্ডা রাখে।
টেস্টি দেখাও, টেস্টিটা দেখাও কেমন হয়েছে।
তো বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, দাঁড়া করালাম। এমনি নর্মালি গাড়িতেও ভ্যানেও ঘুরে বেড়ায়। এটা অ্যাকচুয়ালি যন্ত্রচালিত, মানে রেডি করা। এটা আর কি শ্রমটা কম লাগে এখানে মেশিনের মাধ্যমে। এমনি নর্মালিও হাতে ঘোরানো হয়। इसमें प्रेशर कम लगता है ना? इसमें प्रेशर शायद कम लगता है। वो वैन में एक रहता ना, हाथ से जोर से घुमाता था, कम लगता है।
इसमें प्रेशर कम है, उसमें ज़्यादा लगता
हाँ, ये थोड़ा मशीन टाइप का है,
है।
তো এটাতে একটু খাটনি কম লাগে, তাড়াতাড়ি হয়। এই যে এখানে আখগুলো সাজানো আছে লাল কাপড় দিয়ে করা।
লেবু দিব?
হ্যাঁ, লেবুটা।
আমাকে কিন্তু দিও না,
তো এই যে জুসটা হয়ে গেছে, এটা ছেঁকে লেবু দিয়ে বিট লবণ দিয়ে তৈরি করে দিবে।
আমাকে প্লিজ আমাকে দিও না।
দিবে, দিতে হয় অল্প।
দিবে না তো তোমাকে, তোমাকে তোমাকে দিবে না।
পুদিনা পাতা দিবা না?
পুদিনা পাতা নাই
আচ্ছা,
আমি লাল নিব,
এখন পাওয়া যাচ্ছে।
কি লাল নিব?
বিট লবণ দিব।
লাল কাপ, আমি হোয়াইট কাপ নিব না।
তো এই যে এটা মিক্স করে তারপরে গ্লাসে সার্ভ করা হবে।
লাল কাপই দিব।
তোমরা কে কে আখের রস খেতে ভালোবাসো অবশ্যই জানাবে।
এটা তো
আরেকটা হাতে আমাকে দে, এটা হাতে।
দেখে সুন্দর করে
নাও রিকু, তুমি আরেকটা নাও।
পড়ে যাবে, তুমি ধরতে পারবে না, ধরতে পারবে না, ছাড়ো, তুমি ঘরে যাও,
কলেজের মজা করে কাপড় আঁকা।
তুমি ঘরে যাও। হ্যাঁ
এই যে তাল ছোলা হচ্ছে, তালের বড়া তৈরি করা হবে, তারপর নন্দ খাবে।
পকোড়া পকোড়া
তালের বড়া খেয়ে নন্দ নাচবে। তো নন্দ বললাম হচ্ছে আমার ভাগনার নাম, ভাগনার নাম না, ওকে নন্দ বললাম কেন কি ও তালের বড়া খুব ভালোবাসে। একদিনকার তোমাদেরকে ফটো দেখিয়েছিলাম না, ঝুড়ি নিয়ে বসছে বিছনাতে, তো ওই জন্য বললাম ও তালের বড়া খেতে খুব ভালোবাসে, বানানোর জন্য অপেক্ষা করছে হয়তো এই জন্য। নর্মালি তালের একটা ক্ষীরও তৈরি করা হয় ওই পায়েসের মতন জাল দিয়ে, তো এটা শেষ টাইমে আনা হয়েছে, কারণ ক্ষীরটা ভালো হবে না, এই জন্য বড়াই করা হবে। একটা তো ছোলা হয়ে গেছে এখানে, এই যে আরেকটা এই যে ছোলা হচ্ছে।
সেটা কমে না।
এই প্রত্যেকটা তালে ওই তিনটা করেই বীজ থাকে, কোনো কোনোটাতে আবার দুইটাও থাকে না।
অনেকটাই স্বাদ।
এটা খুব রেয়ার, তিনটাই কমন। আর পরে যে তালটা ছোলা হয়েছে এটা একটু মানে কালারটা ফ্যাকাশে টাইপের, মিষ্টিও মনে কম হবে। আর আগের যেটা এই যে এখানে, এটা পুরো একদম ডার্ক অরেঞ্জ, মানে পাকাটা বেশি হয়েছে আর কি। তো যাই হোক, এটা ছোলা হোক, পরিষ্কার হোক, তারপরে এই যে রেডি করা হবে, জল ছাড়ানো হবে, রস ছাঁকা হবে, তারপরে বড়া তৈরি করা হবে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বড়াটা এখানে মাখা হয়েছে ময়দা দিয়ে, চিনি সব কিছু মিক্স করে এখানে এই যে গরম গরম তেলে এখন ভাজা হচ্ছে। তো এই বছর হয়তো তালের বড়ার এটাই লাস্ট, কেননা আশ্বিন মাস পড়ে যাচ্ছে, তারপরে হয়তো আর তাল পাওয়া যাবে না। তো এই যে গরম গরম বড়া ভাজা হয়ে গেছে, এখন খালি নামিয়ে খাওয়ার অপেক্ষা। তো তোমাদেরকে যেমনটা বলেছিলাম, আমাদের এই পুরনো লোহার কড়াইটাতেই সব ভাজা বড়া এসব তৈরি করা হয়। অনেক পুরনো কড়াই, আর লোহার কড়াইয়ে ভাজতে সুবিধাও হয় এই জন্য। তো আজকে সকালে তো আখের রস দিয়ে শুরু হয়েছিল, আর সন্ধ্যাটায় এই তালের বড়া দিয়ে শেষ করছি ছোট্ট মিনি ব্লগটা। তোমরা তোমাদের মতামত কমেন্ট করে জানিও, অবশ্যই পাশে থেকো।